মোহাম্মদ, এই যে এদিকে তাকাও। এ মোহাম্মদ, এদিকে, এখানে, এই যে বাচ্চা, এরকম কর না। শোনো
তিতি মরে যাবে।
মোহাম্মদ, তুমি খাবার খাইছো? কি দিয়ে খাইছো? হ্যাঁ, মাংস দিয়ে? হ্যাঁ, আর কি দিয়ে খাইছো? হ্যাঁ, ডিম খাইছো?
কি ভিডিও করতেছে? আমার মুরগির বাচ্চা দিয়ে মারবো আর কিছুই না।
মুরগির বাচ্চা মরে যাবে। এদিকে তাকাও, এদিকে তাকাও। তো আম্মির সাথে কথা বলবা? হুম, আমি কথা বলো।
বাবা বাবা বাবা, তুমি মুরগির বাচ্চা তো মেরে ফেলবা বাবা। হ্যাঁ, মরে যাবে বাবা। এ পানি ফেলে দিয়েছো, দুষ্টুমি করে না বাবা। দেখো মুরগির বাচ্চা কত সুন্দর, দেখেছো? হ্যাঁ বাবা, তুমি খেয়েছো? বাবা তুমি সব ফেলে দিয়েছো, সব ফেলে দিয়েছো। হুম, সব ফেলে দিয়েছো, দেখছি। সব দিয়ে সব দিকে দিবা। হ্যাঁ, মুরগি খুলে দেয়।
মোহাম্মদ, মোহাম্মদ, এ মোহাম্মদ, এদিকে তাকাও। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ দাও, এখানে তাকাও। এই যে, হ্যাঁ, না রাখার দরকার নেই, এদিকে তাকাও না, টাটা দাও এখানে বাবা।
এই বাবা, এখানের দিকে তাকাও, এই যে, এই যে, হ্যাঁ টাটা দাও, সি you, C U.